জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। বৈদিক শাস্ত্র অনুসারে আমাদের সকলেরই গোত্র রয়েছে। সনাতন ধর্মে বংশ পরিচয়ের ক্ষেত্রে গোত্র একটি গুরুত্বপূর্ণ বিষয়। গোত্র সম্পর্কে এর আগে যে কয়েকটি ভিডিও করেছি বা নিয়ে এসেছি, তাতে আগেই বলেছি গোত্র নির্ণীত হয়েছে প্রাচীনকালের কিছু মুনি ঋষিদের নাম অনুসারে। কোনো একজন ঋষির বংশধরগণ, তার শিষ্যগণ সকলেই ওই একই গোত্রের অধিকারী। আজ পাঠ ও আলোচনা করব অচ্যুত গোত্রের কিভাবে উদ্ভব হলো এবং এই গোত্রের অন্তর্ভুক্ত কারা। ভগবান বিষ্ণুর সহস্র নামের একটি নাম হলো অচ্যুত। অচ্যুত শব্দের অর্থ হলো যিনি কখনোই তার অন্তর্নিহিত প্রকৃতি এবং ক্ষমতাকে হারান না, যিনি কখনোই চ্যুত হন না। যিনি চ্যুত হন না তিনিই তো অচ্যুত, আর যিনি চ্যুত হয়ে পড়েন তিনি তো বিচ্যুত। গীতাতেও দেখি অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে বলেছেন যে হে অচ্যুত, আপনি উভয় সেনাদলের মাঝে আমার রথকে স্থাপন করুন, আমি উভয় সৈন্যদলকে একবার অবলোকন করব। সেনয়োর উভয়ের মধ্যে রথং স্থাপতি মেহচ্যুত। এই অচ্যুত বা অচ্যুত গোত্রের উৎপত্তি সম্পর্কে বলা হয় যে যখন কোনো মানুষ, যখন কেউ কৃষ্ণ মন্ত্রে দীক্ষা গ্রহণ করেন তখন তার গোত্র হয় অচ্যুত গোত্র। দীক্ষার পূর্বে যে কোনো মানুষ বা যে কোনো ভক্ত যে গোত্রেরই হন না কেন, সেই গোত্র তখন পরিবর্তিত হয়, অর্থাৎ চেঞ্জ হয়ে যায় এবং তখন তিনি অর্থাৎ দীক্ষা গ্রহণের পর তিনি অচ্যুত গোত্রের অন্তর্ভুক্ত হন। তাহলে বুঝলাম যে অচ্যুত বলতে ভগবান শ্রীকৃষ্ণকে বোঝানো হয়েছে। তাহলে যিনি অর্থাৎ যখন কোনো ভক্ত কৃষ্ণ মন্ত্রে দীক্ষা গ্রহণ করেন তখন তিনি অচ্যুত গোত্রের অন্তর্ভুক্ত হন। দীক্ষার পূর্বে, কৃষ্ণ মন্ত্রে দীক্ষা গ্রহণের পূর্বে কোনো মানুষ যে কোনো গোত্রেরই হন না কেন, যখন কৃষ্ণ মন্ত্রে দীক্ষা গ্রহণ করেন তখন তিনি অচ্যুত গোত্রের অন্তর্ভুক্ত হয়ে পড়েন। অর্থাৎ তখন তাকে ভগবান শ্রীকৃষ্ণের বংশধর বলেই গণ্য করা হয়। আর তখন তিনি সমস্ত জাতি, ধর্ম, বর্ণের অতীতে পৌঁছে যান। অর্থাৎ কৃষ্ণ মন্ত্রে দীক্ষা গ্রহণের আগে কোনো একজন অন্য কোনো গোত্রের হতে পারেন, কিন্তু যখন কৃষ্ণ মন্ত্রে দীক্ষা গ্রহণ করেন তখন তার পূর্বের গোত্র পরিবর্তিত হয় এবং তিনি অচ্যুত গোত্রের অন্তর্ভুক্ত হয়ে পড়েন। ঠিক যেমন মেয়েদের ক্ষেত্রে বিয়ের পূর্বে মেয়েরা থাকে অন্য গোত্রের, অর্থাৎ বাপের বাড়ির যে গোত্র থাকে তারা থাকে সেই গোত্রের, কিন্তু বিয়ের পর তারা স্বামীর গোত্র প্রাপ্ত হয়।
ঠিক তেমনিভাবে শাস্ত্রেও তাই বলা হয়েছে। শাস্ত্রে তাই বলা আছে, পিতৃগোত্রেণ ইয়া কন্যা স্বামী গোত্রেণ গোত্রিতা তথা কৃষ্ণ ভক্ত মাত্রেণ অচ্যুত গোত্র ভবেত নৃণাং। অর্থাৎ কেউ যখন কৃষ্ণ ভক্ত হন, কৃষ্ণ মন্ত্র দীক্ষা গ্রহণ করেন, তখন তিনি অচ্যুত গোত্রের অন্তর্ভুক্ত হয়ে পড়েন। শ্রীল এসি ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ বলেছেন, তিনি বলেছেন, ভক্তদের অচ্যুত গোত্র বা পরম পুরুষত্ব ভগবানের রাজবংশ হিসাবে উল্লেখ করা হয়। তিনি আরো বলেছেন যে বিভিন্ন গোত্র বা পারিবারিক উপাধি বা বর্ণগত জাতিগত দিক থেকে মানুষে মানুষে পার্থক্য এগুলো থাকলেও যখন কোনো ব্যক্তি, যখন কোনো মানুষ কৃষ্ণ ভক্ত হন, কৃষ্ণ মন্ত্রে দীক্ষা গ্রহণ করেন, তখন তিনি অচ্যুত গোত্রের অন্তর্ভুক্ত হন। অর্থাৎ তখন তার গোত্র হয়ে পড়ে অচ্যুত গোত্র। এর মানে হলো ভক্ত যখন কৃষ্ণের সেবা করেন তখন তার অচ্যুত অবস্থান হয়। অচ্যুত অর্থাৎ যিনি চ্যুত হন না, যিনি পতিত হন না। কিন্তু কোনো মানুষ যখন কৃষ্ণের সেবা করতে অস্বীকার করেন তখন তার বিচ্যুত অবস্থান হয়, অর্থাৎ তখন তিনি পতিত থাকেন। কাজেই শুধুমাত্র বৈষ্ণবদেরই যে অচ্যুত গোত্র হয় এমনটা নয়, যিনি কৃষ্ণ মন্ত্র গ্রহণ করেন, কৃষ্ণ মন্ত্রে দীক্ষা গ্রহণ করেন, তিনি অবিলম্বে অচ্যুত গোত্র প্রাপ্ত হন, অর্থাৎ তিনি কৃষ্ণের বংশধর বলেই পরিগণিত হন। তাহলে বুঝতে পারলাম যে অচ্যুত গোত্রের উদ্ভব কিভাবে হলো এবং কারা এই গোত্রের অন্তর্গত। আজ এই পর্যন্তই, নমস্কার।